এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, ঘূর্ণাবর্তের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গেও 5 জেলাতে সতর্কতা জারি করেছেন আবহাওয়া দপ্তর। কোন কোন জেলাতে হতে পারে ভারী বৃষ্টি, কি বলছেন আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে সেটা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন। প্রথমে জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে প্রায় সব জেলাতে আগামী সোমবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের 5টি জেলায় ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ শুক্রবার থেকে সোমবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গে। শুক্রবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই দিনাজপুরেও। শনিবার অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে শুধু কোচবিহারে। ওই দিন উত্তরবঙ্গে বাকি জেলাতে 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এবং রবিবারও এই সমস্ত জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি কিছুটা কমতে পারে সোমবার থেকে। ওই দিন কেবল দার্জিলিং এবং আলিপুরদুয়ারের জন্য সতর্কতা জারি করেছেন আবহাওয়া দপ্তর। এবার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে সেটা আপনাদের জানাবো। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সোমবার পর্যন্ত সর্বত্র হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বলে জানিয়েছেন হাওয়া অফিস। দক্ষিণের 5 জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছেন। সেই সমস্ত জেলাগুলির মধ্যে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এবং বীরভূমের ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, উত্তর পূর্ব মধ্যপ্রদেশ থেকে মণিপুর পর্যন্ত যে অক্ষরেখাটি বিস্তৃত ছিল তা এখনও উত্তর পূর্ব রাজস্থান থেকে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত। ওই অক্ষরেখা গিয়েছে উত্তরপ্রদেশ, বিহার এবং পশ্চিমবঙ্গের উপর দিয়ে। সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার উচ্চতায় তার অবস্থান। এছাড়া পশ্চিম ঝাড়খণ্ড এবং সংলগ্ন অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই দুয়ের প্রভাবে বাংলায় বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। সেই কারণেই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কিছু এলাকায় আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। হাওয়া অফিস আবহাওয়াজনিত কারণে ক্ষয়ক্ষতির সম্ভাবনাও জানিয়েছে। উত্তরবঙ্গে পাহাড়ি এলাকায় অতিবৃষ্টির কারণে ধস নামতে পারে বলে জানিয়েছে। ক্ষতি হতে পারে চাষের জমি এবং ফসলেরও। প্রশাসনকে আগেভাবে ব্যবস্থা গ্রহণের পরামর্শ দেওয়া হয়েছে। বজ্রপাতের সময়ও সাবধান থাকতে বলা হয়েছে সাধারণ মানুষকে, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you friends, thank you for watching.